Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। শুভ নববর্ষ বন্ধুরা। আজকের ব্লগটা যেহেতু তোমরা নববর্ষের দিনকেই দেখছো, তাই জন্য অগ্রিম আমি জানিয়ে রাখছি শুভ নববর্ষ। তোমাদের নববর্ষ কেমন কাটলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর হ্যাঁ, নববর্ষের ব্লগটা আমি পরের দিনকে আপলোড করব। আর আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির দিনকে হচ্ছে আমাদের কিছু নিয়ম আছে যেগুলো কিনা করতে হয়। প্রথমে হচ্ছে সকালবেলায় অন্য লুচি পরোটা কোনো রকম অন্য কোনো টিফিন খাওয়া যাবে না, সেদিনকে খেতে হবে পুরোপুরি নিরামিষ। আর সকালবেলায় খেতে হবে হচ্ছে দই, চিড়ে, মুড়ি এইসব। তো যথারীতি আমরা কিন্তু তাই করছি। এখনই যা গরম পড়েছে বন্ধুরা, ভয়েস ওভার তো কোনোভাবেই ফ্যানের তলায় ছাড়া দেওয়া যাচ্ছে না। ফ্যানটা বন্ধ করলে কোনোভাবেই কাজে মন বসছে না, তাই জন্য ফ্যানটা চালিয়েই আমি কিন্তু আজকে ভয়েস ওভার দিচ্ছি। আজকে কেন দুদিন চার দিন যাবত আমি তাই করছি। এখন চলে এসেছি মিস্ত্রি দাদাদের জন্য একটু শরবত করতে, যেটা কিনা প্রতিদিনই করে থাকি, আজকেও যথারীতি তাই করছি। গরমের কথা কি আর বলবো, তাই জন্য আগে এসে ভাবলাম না বোতলে সব জলগুলো ভরে ফ্রিজে রেখে দিই, কারণ কিনা ঠান্ডা জল ছাড়া একদমই কাজ করা যাচ্ছে না। আর দাদাদেরকেও একটু ঠান্ডা জল দিতে হয়, তাই জন্য বেশি বেশি করে জল ভরে রাখছি ফ্রিজে। জানো তো বন্ধুরা, আগের দিন একটা পুরো দিনের ভিডিও আমি রেডি করেও সেটাকে ডিলিট করে দিয়েছি। মানে এত মাথাটা নষ্ট হয়ে গেছিলো যে মানে স্টোরেজ ফুল হয়ে যায়, আর কোনটা ডিলিট করছি সেটা না খেয়াল করে পুরো নতুন ভিডিওটা না আপলোড করাটাই সেটাকেই আমি ডিলিট করে দিয়েছি। যাই হোক, কী আর করা যাবে। সেটাতে ছিল হচ্ছে আমাদের চৈত্র সংক্রান্তির আগের দিনকে আরও কিছু নিয়ম থাকে, সেটা হচ্ছে ভূত চতুর্দশীতে তোমরা অনেকেই 14 শাক খাও। এই বিষয়টা আমি জানি, কারণ আমাদের বাপের বাড়িতে কিন্তু 14 শাকটা ওই দিনেই খাওয়া হয়। আর এই বাড়িতে এসে আমি প্রথম জানতে পারি যে চৈত্র সংক্রান্তির আগের দিনকে, যেটাকে কিনা বলা হয় আর বিশু, এই দিনকে আমাদের কিন্তু ওই 14 শাক খেতে হয়। তো যাই হোক, তো যথারীতি তোমাদের দাদাভাই 10 পদের শাক এনেছিল। আমি বাড়ির থেকে আরও 4 পদ জোগাড় করে সুন্দর করে ভিডিওটা রেডি করেছিলাম, কিন্তু যথারীতি ভিডিওগুলো তো ডিলিট হয়ে গেছে, কি আর করা যাবে। যাই হোক, আমাদের এবছরের প্রথম এঁচোড় কিন্তু আজকেই আসলো। তো আজকে এঁচোড় রান্না করব। আর আজকে না আমাদের দুপুরবেলায় ভাত খেতে নেই, আমাদের দুপুরবেলা ভাত না, আজকে হয় লুচি নয় পরোটা, এরকমই কিছু একটা করতে হবে। আর তাই জন্য এখন আলু আর কুমড়ো কেটে নিচ্ছি। আর এঁচোড়টা কিন্তু মাস্ট, খেতেই হবে, তোমার সেটা যেভাবেই তুমি করো খেতেই হবে। আর এখন আমি কেটে নিয়েছি হচ্ছে আলু আর কুমড়ো, যেটা কিনা লুচি দিয়ে খাওয়া হবে দুপুরবেলা। আর রাতের জন্য করে রাখবো হচ্ছে এঁচোড়টা। তো কাটাকুটি তো দেখতেই পেলে হয়েই গেছে। এখন আমি ওই কালো জিরে ফোড়ন দিয়ে যে লুচির তরকারিটা হয়, এই তরকারিটা কিন্তু আমরা না সবাই খুব পছন্দ করি, আর বিশেষ করে পছন্দ করি আমার মায়ের হাতের। তোমাদের দাদাভাইও কিন্তু খুব পছন্দ করে আমার মায়ের হাতের আলু আর কুমড়ো দিয়ে এই মানে খুব সিম্পল একটা তরকারি, কিন্তু এত টেস্ট হয়, এই টেস্ট আমি একবারও আনতে পারিনি, জানি না কেন। কিন্তু যাই হোক, আজকে তরকারিটাও কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু হ্যাঁ মার মতো মোটেই হয়নি। এখন আমি বসাবো হচ্ছে এঁচোড়ের তরকারিটা, যার জন্য কিনা কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। লুচির তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে, আর কিছু ঝুড়ি ধোয়া বাকি ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। এবছর তো সেরকম কিছু ধোয়াধুয়ি করিনি, চৈত্র মাসে যে এরকম একটা ধোয়াধুয়ির ব্যাপার থাকে না, এটা ধুতে হবে ওটা পরিষ্কার করতে হবে, কিচ্ছু করিনি। আর তোমাদের দাদাভাই মানে নববর্ষের যে কিছু খাওয়া দাওয়ার আয়োজন সেইগুলো কিন্তু করে ফেলেছে, বাজার করে নিয়ে এসছে, কারণ কিনা কালকে আছে আখির একটু ছোট্টখাট্ট একটা প্রোগ্রাম আছে, যেটা কিনা সকালবেলায়, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো মানে নববর্ষের দিনের ভিডিওতে। আর আমি আজকে ওই কি বলে পয়লা বৈশাখের যে রান্নাবান্নার যে কিছু আয়োজন সেগুলো আমি রেডি করে রাখছি, কারণ কিনা সকাল সকাল সেগুলোকে আমাকে রান্না করে ফেলতে হবে। আর এখন আমি এই এঁচোড়ের যে আলুটা দেবো সেটাকে ভাজা করে নিচ্ছি। আর এইদিকে এখন যে বাদবাকি ছড়ানো কিছু জিনিসপত্র সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আবার ফোনটা আমার এখানে রেখে গেছে, আমার এই ফোন আসলে পরে আবার আমাকে নিয়ে দৌড়াতে হবে। যাই হোক, এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে, আলু ভাজাটা তুলে নিয়ে তারপরে আস্তে আস্তে তরকারিটা রেডি করব। আর আজকে রেসিপি শেয়ার করছি না, রেসিপি শেয়ার করার কিছু নেই, এই রান্না সবাই পারে। এখন দেখো গেছিলাম আলু ভাজাটা তো বসিয়ে গেছিলাম একটু বাইরে তোমাদের দাদাভাইকে ফোনটা দিতে, আর সাথে নিয়ে আসলাম মিষ্টি দাদাদের যে বোতল, ওখানে যে শরবত দেওয়া হয়েছিল সেই প্লেট সব তো ওখানেই থাকে, ওইগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে আবার যথারীতি ভরে রাখছি, যখন আবার চাইবে তখন আবার দিয়ে আসবো। আর এদিকে এসে দেখছি আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, অনেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এটা হয়ে গেলে পরে তেলটা কিছুটা নামিয়ে নিতে হবে, কারণ অনেকটা তেল দেওয়া হয়ে গেছে। তেলটা কমিয়ে দিয়ে তারপরে দেবো হচ্ছে এর মধ্যে এঁচোড়। এঁচোড়টা একবারে একটু ফোড়ন দিয়ে বসাবো, তাহলে পরে মশলা দিয়ে কষিয়ে নেবো, ব্যাস তাড়াতাড়ি হয়ে যাবে। আর এঁচোড়টা আমি আলাদা করে সেদ্ধ করে নিয়ে, এঁচোড়টা তো দেখতেই পেলে অনেকটা ছোটো ছিল আর বেশ ভালো ছিল এঁচোড়টা। আজকে তো নিরামিষ, আর কালকের জন্য মানে নববর্ষের খাওয়া দাওয়ার জন্য যে আমাদের চিকেন আর মাছ নিয়ে আসা হয়েছে, এইগুলো ধুয়ে দায়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন ওইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি যেন কিনা কোনো কিছুর সঙ্গে ছোঁয়াছাঁয়ি না লাগে। এখন ছোঁয়া লেগে গেলেই তো আমরা সব আমিষ হয়ে যাবে, এই জন্য সব কিছু ধুয়ে ওইদিকে পরিষ্কার করে রাখছি। তার মধ্যে রান্নাটাও করছি, কিন্তু হাতটা ধুয়ে ধুয়েই করছি, আবার কেউ ভেবো না যে সব কিছু আমার একসাথে হয়ে গেছে। বাঙালিদের কিছু নিয়ম আছে, সেটা হলো আমরা যখন জলে নেমে স্নান করি তখন কিন্তু সেই জলে নেমে বলতে পুকুরে নেমে, তখন কিন্তু পুকুরে মাছ থাকে, তখন কিন্তু ওই জলটা শুদ্ধ। যেমন ধরো গঙ্গা শুদ্ধ, কিন্তু যখনই সেই গঙ্গার মাছটা বাড়িতে আসে, তখন যখন ধোয়া হয় বা তখন কিন্তু মাছটা হয়ে যায় এঁঠো, কিন্তু যখন গঙ্গার জলে থাকে তখন কিন্তু সেও শুদ্ধ, গঙ্গার জলও শুদ্ধ। আর বাড়িতে আসলেই সেটা এঁঠো, তখন এটা ছোঁয়া যাবে না, ওটা ছোঁয়া যাবে না, শুধু ঠেকাঠেকি হলেই সব হয়ে যাবে আমিষ। তো যাই হোক, এসব কিছু নিয়ম। যাই হোক, বাদবাকি কাজগুলো কমপ্লিট করে নিলাম। এখন আমি একটু আটা মেখে নিচ্ছি, একটু বলতে দুপুরবেলায় যে খাওয়া দাওয়া হবে তার জন্য আটা মেখে নিচ্ছি। আটা দিয়েই লুচি বানাবো, আমরা যথারীতি আটা দিয়েই লুচি খাই, ময়দার লুচি খাই না, ময়দাটা খাই না আর কি বাড়িতে। আর ওই বাইরের খাবারটা নয় বাদই দিলাম। আর আজকে তো হচ্ছে শনিবার ছিল, চৈত্র সংক্রান্তি, আর আজকে এসেছিলো হচ্ছে তবলার টিচার, তাই জন্য এই তবলা তারপরে হারমোনিয়ামটা নামিয়ে রেখেছে, কিন্তু তবলাগুলো নামায় না কেউই, দুজনের একজনও, বা না বাবা না না মেয়ে, কারণ কিনা দুজনের এই মানে খাটের তলাতে না রাখতে পারে না ঠিকঠাকভাবে। আর বিছানাটা একটু ঝেড়ে মুছে নিচ্ছি। চৈত্র সংক্রান্তির একটা ব্যাপার থাকে, ওই দিনকে আর কি যত যা কিছু আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। বিকেলবেলা ভাবছি এই চাদরটা তুলে ফেলবো, নতুন একটা চাদর পেতে নেবো। আর এবছর না কোনো কিছু সেরকম একটা কিছু কেনাকাটি করিনি, ওই শুধুমাত্র আখির একটা জামা, একটা টি শার্ট আর 3/4 প্যান্ট এরকম দুটো কেনা হয়েছে, যেগুলো কিনা তোমাদের আর দেখাইনি, এগুলো আর কি দেখাবো, ভুলে গেছি দেখাতে। যাই হোক, আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একটু ঝাড়পোছ করে নিচ্ছি, করে নিয়ে যাবো হচ্ছে স্নান করতে। তার আগে একটু বাড়ির ভেতরে কতটা কাজ হলো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এতদিন যাবৎ তো আমি এই কাজটা করছিলাম, আজকে তোমাদের দাদাভাই সেই কাজটা করছে, চলো একটু দেখাই। এই দেখো, ঘরের দেয়ালে জল দিচ্ছে, পাম্প চালানো হয়েছে, চালিয়ে এই জলগুলো দিচ্ছে। জল না দিলে যত জল নাকি খাওয়ানো হবে তত সব কিছু মানে দেওয়াল আর কি পোক্ত হবে, তাই তো। আর এই কাজটা প্রতিদিনই এখন করা হচ্ছে, কারণ কি না প্রতিদিন না একদিন বাদে বাদে দেওয়া হয়, তাহলে ভালো হয় আর কি। বেশি বেশি করে যত জল দেওয়া হবে তত ভালো। আমি ভাবলাম একটু ভিডিও করি, নাই আমার বরমশাই বলবে ও যখন নিজে ভিডিও করো যখন করো তখন তো আমি ভিডিও করে দিই, কই আজকে তো আমি দিচ্ছি, ভিডিও করে দিচ্ছে না, তাই জন্য ভিডিও করতে এসেছিলাম। যাই হোক, চলো এবার যাবো আমি একটু স্নান করতে। স্নান করে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। স্নান সেরে চলে এসেছি, লুচি এখন বেলে নিচ্ছি, গোল্লাগুলো নিজেই করে নিয়েছি। এসেই আগে ভিডিও করা শুরু করিনি। আর আখিকে বললাম তুই একটু ভিডিও করে দে, এখানে বলছিল আখি দেখো মাম জলের মতো তেল ঢালছে। তো যাই হোক, এদিকে বেলে নিচ্ছি, বেলে নিয়ে খাবারটা দিতে হবে। প্রচণ্ড জোরে না খিদে পেয়ে গেছে। আর দই মুড়ি এমনি দিনে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে খেতে, আর আজকে যেহেতু নিয়ম করে খেতে হচ্ছে, আজকে না বেশি একটা ভালো লাগেনি, বেশি খাইও নি, অল্প অল্প খেয়েছি, খিদে পেয়ে গেছে। আর আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, এত পরিমাণে কাজ ছিল আজকে যে কি বলবো, কাজ মোটে শেষই হতে চাইছিল না, তাই আর কি যে দেরিও হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো চলো এখন লুচিটা ভাজবো। আর আখিকে বলেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিতে যে কী কী রান্না বান্না করেছি।
দেখো এঁচোড়টা দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। এইটা কিন্তু রাতের জন্য করেছি, এটা এখন খাওয়া হবে না, এখনের জন্য তো করেছি ওই যে আলু কুমড়োর তরকারি, ওটাই দিয়েই আর কি লুচি খাওয়া হবে। তো এখন আমরা টেস্টও করিনি, রেখে দিয়েছিলাম, রাত্রিবেলায় ভাত দিয়ে খাওয়া হবে। আমাদের রাত্রিবেলায় ভাত রান্না করতে হবে, এখন তো রান্না করতে পারবো না, বলেছি তোমাদেরকে। আখি আবার তরকারি বাটিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কায়দা করে দেখানোর চেষ্টা করেছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা কিনা আমার ননদ পাঠিয়েছে, এটা হচ্ছে পাঁচন, যেটা কিনা ওদের আবার নিয়ম হচ্ছে এই পাঁচন রান্না করতে হয়। এখানে অনেক ধরনের সবজি আছে, যেটা কিনা আমি তোমাদেরকে একটা একটা করে বলতে পারবো না। অনেক ধরনের সবজি, অগুন্তি সবজি দিয়ে একটা পাঁচন রেডি করতে হয়, তারপরে সবাই ওটাকে ওই লুচি পরোটা দিয়েই খাওয়া দাওয়া করে। তো আর এই খাবারটা প্রত্যেক বছর আমার ননদ আমাদেরকে খাওয়ায়, আর এত টেস্টি হয় যে তোমাদেরকে কি বলবো। এর মধ্যে বাদাম থাকে, নারকেল কুচি থাকে, জাস্ট ওয়াও লাগে খেতে। আমার তো বেশ ভালো লাগে, জানি না কার কীরকম লাগে। আর তোমাদের কার কার এরকম নিয়ম আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের যে এই যে খাওয়া দাওয়ার নিয়ম আমি তোমাদেরকে বললাম, তোমাদের কেমন লাগলো সেটাই তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের এই খাওয়া দাওয়ার যে আয়োজন বা নিয়মের মধ্যে যেটাই বলো না কেন, সেটা হচ্ছে পুরনো বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানানোর আনন্দেই এইসব খাওয়া দাওয়া, আর কিছুই না। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি রাখছি। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। চলো তো আবার দেখা হচ্ছে নতুন বছরের ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।